একদিকে বৃষ্টির শঙ্কা, অন্যদিকে দর্শকদের বয়কটের ডাক। বাধ্য হয়ে পাকিস্তান নেদারল্যান্ডস ম্যাচে দর্শকদের ফ্রি এন্ট্রি দেওয়ার ঘোষণা দিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট এসএলসি। যদিও শ্রীলঙ্কা ক্রিকেট কিংবা আইসিসির এই সিদ্ধান্ত নিয়ে বিদ্রুপ করছেন খোদ লঙ্কান সমর্থকরাই। ফর্মে থাকা খেলোয়াড়দের বিশ্বকাপ দলে না রাখার প্রতিবাদে কদিন ধরেই বিশ্বকাপ বয়কটের ক্যাম্পেইন চালাচ্ছেন শ্রীলঙ্কার সমর্থকদের বড় একটি অংশ। এসএলসির সোশ্যাল প্ল্যাটফর্মের পোস্টগুলোতে দেখা যাচ্ছে হাহা রিয়েক্টের বন্যা। ফেসবুক, এক্সে চলছে বয়কটের ডাক। এদিকে সাত ফেব্রুয়ারি বাংলাদেশ সময় বেলা সাড়ে এগারোটায় বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হচ্ছে পাকিস্তান ও নেদারল্যান্ডস, যে ম্যাচের ভেন্যু কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠ। আবহাওয়ার পূর্বাভাস বলছে এই ম্যাচে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনকি বৃষ্টিতে ম্যাচ পণ্ডও হতে পারে। সবকিছু বিবেচনায় নিয়েই হয়তো প্রথম ম্যাচেই দর্শকদের বিনামূল্যে খেলা দেখার ঘোষণা দেওয়া হয়েছে বিশ্বকাপের সহ আয়োজক শ্রীলঙ্কার পক্ষ থেকে। এসএলসি এক বিবৃতিতে জানায়, বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ দর্শকদের জন্য বিনামূল্যে উন্মুক্ত থাকবে। পাঁচ ও সাত নম্বর গেট স্থানীয় সময় সকাল সাড়ে নয়টা থেকে খোলা থাকবে। যদিও সেই পোস্টে হাহা রিয়েকশনই এসেছে সবচেয়ে বেশি। বোর্ডের প্রতি ক্ষোভ থেকে রসিকতা করে অনেকে এমনও বলছেন, ঢুকতে টাকা লাগবে না ঠিক আছে, বের হতে টাকা লাগবে না তো। লঙ্কান সমর্থকদের অসন্তোষ মূলত বিশ্বকাপ স্কোয়াড নিয়ে। ঘরের মাঠে বিশ্বকাপ দীর্ঘদিনের ট্রফির খরা ঘোচানোর মোক্ষম সুযোগ, অথচ লঙ্কান বোর্ড ও নির্বাচকরা যে দল সাজিয়েছেন তা নাকি বিশ্বকাপ জয়ের মতো সামর্থ্যবান নয়। আর তাই সোশ্যাল মিডিয়ায় ডাক উঠেছে বয়কট বিশ্বকাপ। লঙ্কান সমর্থকদের বড় একটি অংশ সিদ্ধান্ত নিয়েছেন তারা বিশ্বকাপে ম্যাচ দেখতে মাঠে যাবেন না। ডাক দিয়েছেন এভাবে, আপনার কষ্টে উপার্জিত টাকা দিয়ে টিকিট না কিনে তা দান করে দিন। সব মিলে স্বাগতিক সমর্থকদের সমর্থন শ্রীলঙ্কা এবারের বিশ্বকাপে আদৌ কতটা পাচ্ছে, প্রশ্নটা উঠেই যাচ্ছে। Siam Chowdhury, BDCricTime.